জালে সুখেরই বাস, পরকে আপন করে নিলে তুমি, আমাকে চিরতরে করে গেলে পর।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মাঠের এক প্রান্তে এসেছি আজকে আপনাদেরকে সেই কৃষক অর্থাৎ হাজারো দর্শক পাগল করা সেই হুমায়ুন ভাইয়ের সঙ্গে দেখা করানোর জন্য, আপনাদেরকে তার সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। আসলে আপনারা তাকে সবাই চেনেন, সবাই জানেন, তারপরও আমরা নতুন করে তার জীবনের কিছু কথা জানবো, যে কথাগুলো আপনাদের এখনও অজানা রয়েছে। দেখতে পাচ্ছেন হুমায়ুন ভাই মাঠের এক প্রান্তে কাজ করছে। চলুন আমরা তার সঙ্গে দেখা করি, তার জীবনের কিছু কথা জানি এবং তার কণ্ঠে একটি গান শুনি। তো বন্ধুরা, কোথাও যাবেন না, আমার সঙ্গে থাকবেন এবং ভিডিওটা পুরোটাই দেখবেন। হুমায়ুন ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আপনার কাছে তো আমরা আসলাম, মানে এই মাঠের মধ্যে আপনাকে খুঁজতে খুঁজতে আপনাকে এখানে পেয়ে গেলাম।
হ আইছি, এই যে আপনার জঙ্গলটুক সাফ করে এই যে এরকম কিছু গাছ লাগামু, এই একটা গরু দেখি কিনি বা ই আনি, এই জন্য আর কি মনে করেন সাফ করতেছি। এটুক সাফ করছি, এটা সাফ করছি কালকে, আজকে এখন আবার এটুক সাফ করবো, এই জন্য আসছি।
তো ভাই আপনার কাছে যে জন্য আসা, আমার দর্শক আপনার গান পছন্দ করে, তো আপনার একটা গান নেওয়ার জন্য, আপনার খোঁজখবর নেওয়ার জন্য আমরা আসছি। আর দর্শকরা আপনার খোঁজখবর জানতে চাইছে, তার জন্য আসা। তো হুমায়ুন ভাই, আপনি তো অনেক কাজে ব্যস্ত
না ভাই ব্যস্ত না, আমি মনে করেন যে আয় অনেক মিডিয়া আসে এখন গান নেওয়ার জন্য, তারপর আবার আমি কাজ ছাড়ি না গেলে কাজ ছাড়িয়া দিলে ভাই পরে দেখা যাবো যে ভাই হাত পা একবারে বয়ে যাবো গা, বুঝছেন? এই জন্য মনে করেন যে কাজও করি গানও করি, কারণ দেখা যায় তো যে এক সময় গান চললো না, তখন আমি কি করে খামো, তখন মনে করেন যে এই জন্যে। আর চ্যাংরা মানুষ, শরীর স্বাস্থ্য ভালো, আল্লাহ রহম, রোগ ব্যাধি নাই, কাজ করতে অনেক মজা লাগে।
না?
এই সকাল না কয় মিনিট হয়েছে, এই মনে হয় দশ পনেরো মিনিট হয়েছে আইছি।
ও আচ্ছা।
আচ্ছা হুমায়ুন ভাই, তাহলে আপনি তো ব্যস্ত আছেন, আপনি কি গান দিতে পারবেন এই মুহূর্তে আমার দর্শকদের?
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবো, সমস্যা নাই। আমি কাজ করবো আর গান করবো, সমস্যা নাই, যদি মনে করেন আপনার আপত্তি না থাকে।
তাহলে আপনি একটি গান আমার দর্শকদের গেয়ে শোনান।
আচ্ছা ঠিক আছে, ওকে, সমস্যা নাই। আসলে দর্শক, আমি গানটা যে গানটা গাবো জানি না কীরকম হবে, কারণ তারপরেও আমি চেষ্টা করব নিজের থেকে ভালো করে গাওয়ার জন্য। যে গানটা এককালে অনেক মানুষের মুখে মুখে ছিল, এখন আপনাদের বর্তমানে গানটা মানুষের মুখে শোনা যায় না, সেই গানটা আমি গাবো। অনেক একটা ভালো গান ছিল, আমার কাছে অনেক ভালো ব্যর্থ একটা গান। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই এই কৃষক হুমায়ুনকে সবসময় যেভাবে সাপোর্ট করছেন ওইভাবে সাপোর্ট করবেন। আমি যেন কাজের পাশাপাশি আপনাদের একটু বিনোদন দিতে পারি এবং আমি যেন আপনাদের ভালোবাসা এক মুঠো বা ডাল ভাত খাইতে পারি আর বিনোদনের মাঝে থাকতে পারি, তাহলে আমার মনে করেন যে আমার এই জগতে আসা সার্থক, বা আমার যে কষ্টগুলো আপনাদের কাছে বলছি, অবশ্যই আমি আজ ধন্য, নিজেকে আপনাদের কাছে অনেক ধন্য। এবার আমি যে গানটা গাবো, গানটা হলো কি বলে চলে গেলে বলে গেলে না, কি ছিল অপরাধ জানা হলো না।
কি ভুলে চলে গেলে বলে গেলে না, কি ছিল অপরাধ জানা হলো না। লাল বেনারসি পরে অন্যের হাত ধরে কেন চলে গেলে প্রিয় তোমা, কিভাবে তোমাকে করব ক্ষমা, আমি কিভাবে তোমাকে করব ক্ষমা। কি ভুলে চলে গেলে বলে গেলে না, কি ছিল অপরাধ জানা হলো না। হৃদয়হীনার মতো তুমি সাজালে সুখেরই বাস, পরকে আপন করে নিলে তুমি, আমাকে চিরতরে করে গেলে পর। হৃদয়হীনার মতো তুমি সাজালে সুখেরই বাস, পরকে আপন করে নিলে তুমি, আমাকে চিরতরে করে গেলে পর। কেন হয়ে গেলে পর, ভেঙে দিয়ে অন্তর, স্মৃতিগুলো রেখে গেলে জমা।
কিভাবে তোমাকে করব ক্ষমা, আমি কিভাবে তোমাকে করব ক্ষমা। কি ভুলে চলে গেলে বলে গেলে না, কি ছিল অপরাধ জানা হলো না। হয়তো আমারই ছিল ভুল, সে ভুলের কি ক্ষমা হয় না। তুমিও যদি ভুল করে থাকো গো, কোনদিনও ক্ষমা পাবে না। যতটা কেঁদেছি আমি ততটা কাঁদবে তুমি, যতটা কেঁদেছি আমি ততটা কাঁদবে তুমি, জেনে নিও গো অনুপমা, কিভাবে তোমাকে করব ক্ষমা, আমি কিভাবে তোমাকে করব ক্ষমা। কি ভুলে চলে গেলে বলে গেলে না, কি ছিল অপরাধ জানা হলো না। লাল বেনারসি পরে অন্যের হাত ধরে কেন চলে গেলে প্রিয় তোমার, কিভাবে তোমাকে করব ক্ষমা, আমি কিভাবে তোমাকে করব ক্ষমা, আমি কিভাবে তোমাকে করব ক্ষমা।
আসলে দর্শক, আমার গানটা কীরকম ভাবে নিবে জানি না, কারণ আমি সাধারণত এইভাবে গান গাই, যদি কোনো জায়গায় দাঁড়াও গাই আমার এরকমই হয়, আমি ভালো করে গাইতে পারি না। যাই হোক, আমার গানে যদি কোনো ভুল ত্রুটি হয় থাকে অবশ্যই ছোটো ভাই বোন বড় ভাই মনে করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আর কি বলবো ভাই।
ঠিক আছে ভাই, আপনার গানটা অসাধারণ হয়েছে, অনেক ভালো লাগছে। তো ধন্যবাদ হুমায়ুন ভাই আপনাকে, আমার আমাকে এবং আমার দর্শকদের একটি সুন্দর গান উপহার দেওয়ার জন্য।